বলেন? নাই তো নাই, কিন্তু আমার সময়ও আমার আব্বা আমার চেয়ে বেশি শক্তি পাইতো কিনা? এটাই কিন্তু স্বাভাবিক। বয়স হলে কিন্তু শক্তি থাকে না, বয়স শেষ হয়ে গেলে সেখানে শক্তি একটু ধীরে ধীরে কমে যাইতে থাকে, হ্রাস পাইতে থাকে। খাদিজা যেহেতু বয়সে বড়, কিন্তু তার শরীরটাও তো একটু নরম, ধীরে ধীরে কমজোরি হয়ে যাইতেছে। কিন্তু একটা 55 বছর বয়সের একজন বৃদ্ধা মহিলাই বলা যায়, বয়স্ক মহিলাই, রসুলের জন্য প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন দুইবার করে খাবার আনে, রসুলের কাছে পৌঁছায়, নিজে হাত দিয়া খাওয়ায়, তারপরে ওইখান থেকে হুজুরের খেদমত করে আবার মক্কায় যায়, আবার রান্না করে আবার বিকেলে এসে খাবার দেয়। একবার যায় না, যে একবার দিয়া বাসি খাবার খাওয়াইছে নন এভার। হযরতে খাদিজা সব সময় টাটকা খাবার আবার রসুলরে খাওয়াইছে, নিজে না খাইয়া আমার পয়গাম্বর রে খাওয়াই। দেখেন আশ্চর্যের বিষয়, মা স্বামী কি কেমন শ্রদ্ধা ভক্তি ভালোবাসা লাগে। দেখেন খাদিজা মায়ের থেকে শেখেন। খাদিজা মা, এই জন্য বললাম, যাদেরকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন, নবীর যতগুলো বিবি আছে প্রত্যেকটা বিবি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মুমিন মুসলমান নর এবং নারীর আম্মা। কথা বলেন ঠিক না বেঠিক? মা খাদিজা আমারও আম্মা, আমার আব্বারও আম্মা, আমার চাচারও আম্মা, আমার মায়েরও আম্মা, আমার বুবুরও আম্মা, আমার দাদারও আম্মা, আমার ভাইয়েরও আম্মা, আমার নানা নানি শ্বশুর শাশুড়ি সবার আম্মা কিনা? কথা বলেন আম্মা কিনা? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে খাবার নেয় আর যায়, দিনে দুইবার ওঠে আর নামে, পাটা ফুলে যায়। চিন্তা করে দেখেন, পাটা ফুলে যায়, পা নিয়ে নড়তে পারে না, কিন্তু রসুল রে না খায়া হীরা পর্বতের গুহায় রাখে না। কত ভালোবাসে, কত মোহাব্বত করে, কত স্যাক্রিফাইস, কত ভালোবাসার কারণে এটা করতে পারে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে যখন খাবার পৌঁছায় দেওয়া শুরু করে দিল, একদিন হযরত জিবরাইল আমিন আমার আপনার পয়গাম্বরের কাছে আসিয়া কি বলছে জানেন নাকি? একটা সুখবর জানায়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আল্লাহ পাক আমাকে একটা সুসংবাদ আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, আপনি শুনে অবাক হয়ে যাবেন। মারহাবা বলেন। হযরতে পয়গাম্বর ডাক দিয়া বলে, জিবরাইল কি সুসংবাদ জানাও। জিবরাইল ডাক দিয়া বলে, নবীজি, প্রত্যেকদিন তো আপনার কাছে আপনার কথা এটাই বলি, আজকে আপনার কথা না আপনার ঘরের কথা। সুবহানাল্লাহ বলে, ঘরের কথা বলবো। নবীজি ডাক দিয়া বলে, ঘরে আবার কি হইল? হযরতে জিবরাইল ডাক দিয়া বলে, নবীজি, আপনার যে প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজা আছে, এই খাদিজা আজকে খাবার দিতে আসলে খাদিজাকে একটা সুসংবাদ আপনি নবীজি দিয়ে দিবেন। ও আখি জিব্রাইল ভাই, বলো ভাই জিব্রাইল, কি সুসংবাদ আমার আল্লাহ দিয়েছে? এমন সময় জিব্রাইল ডাক দিয়া বলে, নবীজি, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ভালোবাসাটা, লাভটা, আপনার প্রতি মহাব্বতটা, আপনাকে এত ভালোবাসাটা আমার আল্লাহর পছন্দ হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পছন্দ হইয়া পৃথিবীতে কাউকে আমার আল্লাহ সালাম দেয় নাই, আপনার বিবি খাদিজাকে আমার আল্লাহ নিজে স্বয়ং সালাম জানায় দিছে। সালাম জানায় বড় মানুষ ছোট মানুষের সালাম জানায়, নাকি ছোট মানুষ বড় মানুষের সালাম জানায়? আসলে তো সালামের তো কোনোই নাই, কিন্তু আমরা সালাম পাওয়ার জন্য খালি হাঁটাহাঁটি করি নাকি? যারা শিক্ষক মনে করি যে আমার ছাত্র আমারে সালাম দেবে, কেন, কোথায় আছে? কিন্তু ভাইরা সালাম দিলে কি হয়? মহব্বত তৈরি হয়। আল্লাহ সালাম দেয়, এটা আশ্চর্যের ব্যাপার কিনা বলেন? আল্লাহ সালাম দিছে খাদিজাকে, বিশ্ব নবীর কাছে জিব্রাইলকে বলে দিছে, জিব্রাইল যা বলবা বিশ্ব নবীর বিবিকে, বিশ্ব নবীর বিবিকে আমি সালাম জানাইছি, আমি আল্লাহ সালাম জানাইছি, আমি কাউকে সালাম দেই নাই, কিন্তু আমার হাবিবের বিবিকে আমি সালাম দিছি। এই কারণে তার এই ভালোবাসাগুলো 3টা বছর এই একজন বয়স্ক মহিলা যখন করছে, আমার এত মায়া লাগছে, এত ভালোবাসা আমার রসুলের প্রতি এই খাদিজা করছে, আমি আল্লাহ খাদিজার প্রতি রাজি খুশি। সুবহানাল্লাহ জোরে বলেন। ও বন্ধুরা আমার ভাইরা, খাদিজাতুল কুবরা নবীর কাছে আসছেন, আসার পরে রাসূল মুসকে মুসকে হাসে আর ডাক দিয়ে বলে, ও খাদিজা, আজকে একটা সুসংবাদ তোমার জন্য। খাদিজা কখনো মন খারাপ করতেন না, কখনো এই খাবার দিত, কখনো বলে নাই বাড়ির যান না কেন, বাসান যান না কেন, খায় আসেন, কোনোদিনও বলে নাই। দেখেন কেমন মহিলা, কেমন রমণী আল্লাহ তাআলা তাকে দান করে দিয়েছিলেন, কেমন স্ত্রী আমার নবীকে দিয়েছিলেন। খাদিজা জীবিত থাকতে আমার পয়গাম্বার একটা বিবাহ করে নাই, খাদিজা মরার পরে সব বিবাহ খাদিজা মরার পরে হয়েছে। ও বন্ধুরা ভাইরা, তখন হযরতে জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানিয়ে দেন আপনি। খাদিজা তখন রসুলের পাশে বসা, রসুলের পাশে বসা থাকা অবস্থায় খাদিজা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো কি সুসংবাদটা? আল্লাহর নবী ডাক দিয়া বললেন, খাদিজা, যেই সুসংবাদের কথা আমি বলবো, বলার পরে তোমার জীবনটা সার্থক হয়ে যাবে। খাদিজা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, বলেন না কোন সুসংবাদটা একটু বলেন। এমন সময় রসুল ডাক দিয়ে বলে, ও খাদিজা, আল্লাহ তাআলা স্বয়ং তোমাকে আরশে আজিম থেকে সালাম জানাইছে। কোন সাধনায় যাব মদিনায়, কোন সাধনায় যাব মদিনায়, কোন সাধনায় পাইল খাদিজা দিনের নবীকে, কোন সাধনে পাইল খাদিজা। বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুই চরণ, বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুই চরণ, কোন সাধনাই যাইব মদিনায় দিনের নবী গো, কোন সাধনাই পাইল খাদিজা। মারহাবা বলেন। হযরতে খাদিজা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি আনন্দ হলে মানুষ কিন্তু কান্না করে কি করে না? আমার লাইফে বেশি আনন্দেতে আমি দুইবার কান্না করেছিলাম। আমি বুঝছিলাম, ছোট্টবেলায় বুঝি নাই যে মানুষ বেশি খুশি হলেও কান্নাকাটি করে। দুইটা আনন্দে আমার চোখ দিয়া অটোমেটিকলি পানি বাহির হইছে। আমি একটা দুঃখের কান্নাও আমার কান্না হইছে, কিন্তু সুখের কান্না যে পানি বাহির হয় চোখ দিয়া, এটা আমি আগে হাসতাম আর বুঝতাম না যে সুখেরও কান্না হয়। সুখ বেশি হলেও কান্না হয়, আনন্দ বেশি হলেও চোখ দিয়া পানি বাহির হয়, হয় হয় কি হয় না? সেজদায় দুই চোখের পানি ফেলায়া দিয়ে আমার রবের শুকরিয়া তান জ্ঞাপন করেছিলাম। আমি কিন্তু খুশি হয়ে এই কান্না করেছি, এমনি অনেক কান্না করেছি, কিন্তু শুকরিয়া তান কান্না, এই আনন্দের কান্নাটা আমার জীবনে দুইবার হয়েছিল। ও বন্ধুগণ আমার ভাইরা, খাদিজা আনন্দে আত্মহারা হইয়া চোখের পানি ফেলায়া দিয়া কান্না করে, কান্না করে ডাক দিয়া বলে, আমার কি এত ভালো কপাল যে আবার আল্লাহ, আমি একেবারে জীর্ণ শীর্ণ একজন মক্কার একজন মহিলা, আমি একজন জীর্ণ শীর্ণ মহিলা, আমার বংশের সেরকম কোনো নামগন্ধ নাই, আমি অত ভালো মানুষও না, তারপরেও আমার আল্লাহ আমার এত সালাম জানাইছে। রসুল গো, আমার বিশ্বাস হয় না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি জানো আমি কোনোদিনও মিথ্যা বলি না। রসুল এই কথা বলার পরে হযরতে খাদিজা ডাক দিয়া বলে, রসুল জানি, কিন্তু আমার আল্লাহ আমার মতো এক নগণ্য ব্যক্তিকে কেন সালাম জানাইছে? রসুল ডাক দিয়া বলে, খাদিজা রে, আমাকে ভালোবাসাটা আমার আল্লাহ পছন্দ করে তোমারে সালাম জানাইছে। সেজন্য মায় বোনেরা, ও তারাশের মায়ে বোনেরা, আপনাদের কাছে বলতে চাই, আপনারা স্বামীকে মহাব্বত করবেন। আল্লাহর পরে স্বামীর স্থান, আল্লাহর পরে কি? রসুলের কাছে একজন সাহাবী আসছে, আয়েশা রসুলের সিজদা করার জন্য মাথাটা ঝুঁকাইছে। রসুল মাথাটা তুলিয়া দিয়া ডাক দিয়া বলে, এই বেটা কি করো, সিজদা করা যাবে না? আল্লাহ ব্যতীত কারো কাছে কপালটা দিয়া সিগনেচার করা যাবে? সিগনেচার করা যাবে না। এই কপালটা বানাইছে আল্লাহর সিগনেচার করার জন্য, যে আপনি